হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে হলো বিয়ের পরের দিন, মানে বউ ভাতের দিন। তো বউ ভাতের দিন কি কি অনুষ্ঠান হয়েছিল সেই সব শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো চলো।
হাই হাই বন্ধুরা।
তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এখানের আলপনাটা ফুলফিল কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ গাইস, বউ এসেই পড়েছে, I mean বর এবং কনে দুজনেই এসে পড়েছে। আর এখন আমাদের রিচুয়াল অনুযায়ী প্রত্যেকটা ঠাকুরের মন্দিরে আর কি প্রণাম করতে হয়, প্রণাম করে আশীর্বাদ নিতে যেতে হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এরপরে তুমি লাইনে আসো।
এখন সোশ্যাল মিডিয়ায় যেসব ট্রেন্ডিং রিলসগুলো চলছে তাদের মধ্যে এগুলো হলো একটা, এই যে বউ এভাবে গাড়িটা টেনে টেনে নিয়ে যাবে এবং পেছন থেকে বর ধাক্কা দেবে গাড়িটাকে। তো এটা প্রচুর ট্রেন্ডিং ছিল, তাই ভাবলাম যে এটা আমাদের এখানেও করানো যাক। তো এই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে ফেলেছি ফেসবুকে, তোমরা দেখে নিতে পারো, মানে এটা এডিটিং করে আপলোড করেছি। তো চলো তোমরা পুরো ভিডিওগুলো দেখতে থাকো। এখনও অনেক নিয়মকানুন বাকি রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু স্কিপ করে দেখো না। আর যারা যারা বিয়ের দিনের ভিডিওগুলো দেখেছিলে, সেগুলোতে যারা যারা ভালোবাসা দিয়েছিলে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এরপর কিছু রিচুয়াল আছে, যে রিচুয়ালগুলো তোমাদেরকে শেয়ার করবো বলেছিলাম, সেগুলোই এখন থেকে স্টার্ট হচ্ছে। তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন হচ্ছিল কি, সাতজন মিলে এভাবে ঘুরতে হয় আর কি গাড়িটাকে। তো চলো কীরকম কী করে তোমরা দেখতেই পারছো। এটাকে কি বলে কেউ জানলে আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানিও। যদিও সেই মুহূর্তে আমাকে বলেছিল, তাও আমি ভুলেই গেছি কি বলে এটাকে। আর বাকি যেসব রিচুয়ালগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে শেয়ার করছি, চলো।
জল পড়ছে না, হ্যাঁ, পড়ুক, হালকা হালকা পড়ুক।
পরে পরাবে, পরাবে তো পরাবে।
ক্যামেরাম্যানটা একটু এদিক ঘুরাবো, তুলবে তো, পরাচ্ছে একটা, ঠিক আছে? ছোট বৌমাকে পরাচ্ছে, এটা তুলবে, ছবি তুলবে। ঠিক আছে।
শাঁখা শাড়ি দেবো, কপাটটা খোলো।
তিনবার বলতে হয়, তিনবার। আরেকবার।
শাঁখা শাড়ি দেবো, কপাটটা খোলো।
ও, ফাইনালি খুলেছে। গাইস, তোমরা তো দেখতেই পেলে যে কীরকম ভাবে দরজাটা আটকিয়ে রেখেছিল এবং কি বলে খুললো, তোমরা তো সেটা শুনতেই পেলে। তো চলো, এরপর কিছু রিচুয়াল রয়েছে, তোমাদেরকে শেয়ার করছি। এখন ঝাঁটা দিয়ে যে ধানগুলো ফেলেছিল না, ওগুলো ঝাঁটা দিয়ে এভাবে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে নিয়ে যেতে হবে। তারপর একটা, কি বলে, একটা পাত্রে এগুলোকে রাখতে হবে। তো চলো, তোমাদেরকে শেয়ার করছি সেটাও। তো এরপর চলো তোমাদেরকে শেয়ার করছি কী কী খাবার দাবার হয়েছিল বৌভাতের দিন। তো বৌভাতের দিন হয়েছিল শাক, সাদা ভাত অ্যান্ড কী কী হয়েছিল তোমরা পরপর ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। এটা হয়েছিল একটা পাঁচমিশালি সবজি। তো এই পাঁচমিশালি সবজিটা দিয়ে খেয়ে দেখি কীরকম হয়েছে সবজিটা। সত্যি বলছি গাইস, আমাদের নিজেদের বিয়েবাড়ি বলে বলছি না, তবে খাবার দাবারগুলো খুব ভালো ছিল, টেস্টের এত ভালো ব্যালেন্স, সত্যি এর আগে অন্য কোনো বিয়েবাড়িতে খেয়েছি বলে আমার মনে হয় না। আর এখানে দেখতে পাচ্ছি গাইস, ডাল দেওয়া হয়েছিল, কিসের ডাল, আর দেওয়া হয়েছিল মাছের ঝোল। তারপর দেওয়া হয়েছিল মাছ। আর মাছ দেওয়ার পর কী কী দেওয়া হয়েছিল তোমাদেরকে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা এত দূর যদি দেখে থাকো তাহলে পুরো ভিডিওটা দেখে যেও। এরপর দেওয়া হয়েছিল চাটনি, পায়েস, মিষ্টি।